Hello everyone, this is fxsajol. So আজকে আসলে অনেক খুশির একটা দিন, কারণ হলো যে আজকে হলো কি মাস এখন?
এই যাচ্ছে এপ্রিল
আচ্ছা, এখন আজকে হলো এপ্রিল মাসের 28 তারিখ।
28 তারিখ।
তো আপনারা বুঝতেই পারছেন যে এপ্রিল মাসের 28 তারিখ, তার মানে আমি নেক্সট কি বলতে চাচ্ছি। নেক্সট আমি এটাই বলতে চাচ্ছি যে এ মাসের ইউটিউব পেমেন্টটা হয়তো সবাই পেয়ে গেছেন এর মধ্যে, আর যারা এখনও পান নাই তারা হয়তো দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। সো আসলে এই মাসের ইউটিউব পেমেন্ট থেকে আমার চিন্তা ভাবনা যে আল্লাহর রহমতে যেহেতু একটা ভালো অঙ্কের পেমেন্ট পাইছি, তো ওইখান থেকে একটা ম্যাক কেনার চিন্তা ভাবনা আছে। সো এই জন্য আর কি এই যে আই সেন্টারে আসছি ম্যাক কেনার জন্য, আমি আর সাথে আমার রুমমেট আর আমার ফ্রেন্ড। সো আসলাম, দেখা যাক। This is MacBook, আমরা এটাই নিয়ে যাব আজকে। ওকে, তো আমরা এখন যাচ্ছি ম্যাকবুকটা নিতে। ওকে, এটা তাহলে 120। ওকে, macbook air. ওকে, তো আমরা এখন বের হলাম I centre থেকে, এবং I centre থেকে বের হওয়ার পরে আমরা জাস্ট ম্যাকবুকটা সাথে করে নিয়ে যাচ্ছি। জাস্ট লিটল ইনস্টলেশনের প্রয়োজন আছে, ওনারা বললো যে ইনস্টলেশনটা ওনারাই করে দেবেন, না হলে ঝামেলায় পড়তে হবে ফাও ফাও। সো এই যে এইখানে ওনার হাতে উনি নিয়ে যাচ্ছে। সো আর আমি আছি এখানে, সাথে আমার দুইটা ফ্রেন্ড। সো দেখি ইনস্টলেশন কমপ্লিট করে তারপরে ভিডিও কন্টিনিউ করতেছি। হ্যালো, তো আমরা এখন ঢুকতেছি আই সার্ভিসে, যেখানে আমরা জাস্ট আমাদের ম্যাকটা ইনস্টলেশন করবো, ওনারাই করে দিবে সব কিছু। সো
ছবি আমার চলতেছে।
কত সময় লাগবে?
1 hour।
1 hour? এত বেশি?
একটু বসেন, আরো তাড়াতাড়ি হলে তো দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। উফ, ম্যাকটা নিয়ে গেল গা।
ইনস্টল হচ্ছে। দিয়ে দেন।
হ্যাঁ, প্যাক করে দেন, এটা এভাবে দেন, সমস্যা নেই, থাক, প্যাক করে দেন,
কিভাবে আব্দুল কাদের জিলানী 1981 apple এর জন্ম। এখন apple এর পাসওয়ার্ড।
কভার করে দেন, সমস্যা নেই।
ব্যাটারি ব্যাকআপ কেমন দিতে পারে?
সেম আপনার মেলের পাসওয়ার্ডও বড় হাতের এ জে আর
9 থেকে 11 ঘন্টা।
সিরিয়াসলি নেট ব্রাউজ করলেও
পাসওয়ার্ডটাও সেম, apple আইডির ক্ষেত্রেও
সিরিয়াস।
9 থেকে 11 ঘন্টা নেট ব্রাউজ করলে, বাবা।
মেলের ক্ষেত্রেও। আর ইমেলে ঢুকতে গেলেও এই পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে।
Okay, thank you. Hello, তো এই যে I centre লেখাটা তো উল্টা আসতেছে। আচ্ছা যাই হোক, উল্টা আসতেছে কি সোজা আসতেছে এখন তো বোঝা যাচ্ছে না। তো I centre থেকে ম্যাকবুকটা নিয়ে এখন বের হলাম, তো এখন জাস্ট বাসায় যাইতেছি। তো জাস্ট দুটো তিনটে কথা বলি, সেটা হলো যে আপনারা যদি ভালো কাজ করেন তাহলে মনে করেন যে আল্লাহর রহমতে প্রতি মাসে এরকম দুইটা তিনটা ম্যাকবুক কিনতে পারবেন। আপনাদের দোয়া সবসময় চাই। আর আপনারা যদি ভালোভাবে কাজ করেন বা আমি যতটুকু জানি সো ততটুকু আপনাদেরকে আমি হেল্প করবো। সো ভালোভাবে কাজ করেন, এটাই কথা বলি। আর আমি চাই যে সবসময় আপনারা আমার থেকেও ভালো করেন, ঠিক আছে? আমি যেটা করতেছি আমাকে দেখেন নো প্রবলেম, বাট আমার থেকে আরও বেটার কিছু করেন, আমি সবসময় এটাই করি আপনাদের জন্য। তো ওকে, ঠিক আছে, আমি জাস্ট এখন বাসায় যাচ্ছি। সো আসলে অনেক ক্লান্ত, সারাদিন আজকে অনেক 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 চাপ গেছে, অনেক প্রেশার গেছে। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে? Okay, bye bye.